আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর যারা যারাই আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারাই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি অনুরোধ জানাচ্ছি একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন বিশেষ করে চ্যানেলটা একটু ফলো করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান আর আমাদের ভাই বন্ধুরা পেয়ে যায়। তো দর্শক, আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি প্রথমে এই লোকেশনটা বলি। এটা হলো আমাদের Comilla Rajapara post office road এবং মৌজা হিসাবে নোয়াপাড়াতে আছি আমরা। তো যেখানটায় এখানটায় যেভাবে আসবেন সেটা বলি, অনেক দূরের মানুষ আছেন যে আসলে কিভাবে আসবেন এটা জানেন না এবং রাজাপাড়াও অনেকে চেনেন না। গতকালকেও এক ভাই আমাকে বলেছেন, ভাই রাজাপাড়াটা কীভাবে যেতে হবে এগুলো একটু বিস্তারিত একটু বলে দিয়েন। আসলে অনেকে চেনেন না, যারা আমাদের আসলে কুমিল্লার পশ্চিম অঞ্চলের আছেন, যেমন ইলিয়টগঞ্জ, দাউদকান্দি, দেবিদ্বার, আসলে তারা কিন্তু এই অঞ্চলগুলি তেমন একটা চেনে না। তো যার কারণে আসলে আমি ভিডিও লং হলেও একটু বিস্তারিত একটু বলতে হয়। যেমন এটা আমাদের রাজাপাড়া পোস্ট অফিস রোড দিয়ে আসছে, যেমন এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা। এই সুন্দর রাস্তা দিয়ে আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি। তো এখানে একটা ফাউন্ডেশনওয়ালা বিল্ডিং আছে, কি বলবো রেডি বাড়িও বলা যায় না, আধা কমপ্লিট বলা যায়। নিচতলাটা সম্পূর্ণ কমপ্লিট হয়নি, এমনি কিন্তু ফাউন্ডেশন আছে, দেখিয়ে দেবো, সাথে থাকুন। পাঁচ শতকের মধ্যে ফাউন্ডেশনটা করা আছে। আবুল ভাই, ফাউন্ডেশন কত? পাঁচতলা ফাউন্ডেশন নাকি চারতলা? চার চারতলা ফাউন্ডেশন। আর এই নিচতলাটা এতটুকু পর্যন্ত করা আছে, ব্রিক্সের কাজটা কমপ্লিট করা আছে, কিন্তু প্লাস্টার করে নাই, ফ্লোরও কিন্তু টাইলস করে নাই, এরকমভাবেই আছে। দুই ইউনিটের বাড়ি, জায়গার পরিমাণ হলো পাঁচ শতক, নোয়াপাড়া মৌজা। বিল্ডিংয়ের চারপাশটা একটু দেখিয়ে দিই।
ভাই আমি না মারে কিংবা রেডিমেড চালে বা টাকা কমে হওয়া যাবে
হ্যাঁ, আহামরি আমি কোনটার মধ্যে দেই? আমি আপনার তুন কই আরো কমাই, আপনি কোন বলে আহামরি দিই?
দরকার নেই আপনার ওই।
আহামরি কনে দেখছেন আপনি?
চারদিকটা একটু দেখিয়ে দিই, পিছন সাইডটাও দেখিয়ে দিই। এ আবুল ভাই এদিকে আসেন, পিছনে মনে একটু জায়গা। ও আচ্ছা ঠিক আছে, এই মনে দ্বিতীয় সিঁড়ি পর্যন্ত জায়গাটা এখানে না, এই সিঁড়ি পর্যন্ত, সিঁড়ির দ্বিতীয় দ্বিতীয় সিঁড়ি পর্যন্ত, এই পর্যন্ত, হ্যাঁ এই যে রড পর্যন্ত যে এখানে আছে। যাই হোক দর্শক, সীমানা টানা আছে, ক্লিয়ার দেখিয়ে দিলাম। তো এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইস কত আবুল ভাই আপনার মুখে এখন?
সাতষট্টি দাম
সাতষট্টি লক্ষ প্রাইস। আর কি কমানোর কোনো সুযোগ আছে? কথা বলার সুযোগ আছে?
সামথিং।
আচ্ছা, তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।